ইউনূস নিজেই বলছেন, আমি আবার বলছি, শফিকুল আলম কথাকে আমি ডক্টর ইউনূসের কথা বলে বিবেচনা করব, কারণ উনি ডক্টর ইউনূসের প্রেস সচিব, মানে প্রেসের সঙ্গে ডক্টর ইউনূসের বক্তব্যটা উনি কনভে করেন। নিশ্চয়ই উনি বলেছেন এই কথা বলার জন্য, আবার উনি দায়িত্ব নিয়ে বলেছেন এটাই নাকি সরকারের স্ট্যান্ড। অবস্থা স্পষ্ট। তাহলে আমি বলতে চাচ্ছি যে ডক্টর ইউনূস তাহলে কিভাবে বলেন যে তাদের কোনো কর্মসূচি পালন করতে দেওয়া হবে না? আপনার তো নির্বাহী ক্ষমতা আছে, আপনি নির্বাহী ক্ষমতা প্রয়োগ করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেন। সরকার একটা প্রোক্লামেশন জারি করুক, বলুক যে আওয়ামী লীগের রাজনীতি দেশে নিষিদ্ধ। আপনি বলেন, পারলে পরে, ক্ষমতা থাকলে বলেন। শেখ হাসিনাকে বিচারের মধ্যে আনতে পারছেন না, আওয়ামী লীগের নেতা মন্ত্রীদেরকে আনতে পারছেন না। আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, 8 তারিখে আপনারা ক্ষমতায় আসছেন, 8 তারিখের পর অথবা 8 তারিখের আগে তাদেরকে বিদেশে যেতে দিল কে? শেখ হাসিনাকে এদেশ থেকে বের করে ইন্ডিয়া পাঠিয়ে দেওয়া হচ্ছে, কে পাঠিয়ে দিয়েছে? এর জন্য দায় কার? শেখ হাসিনাকে আপনি আনতে পারছেন না, কার জন্য আনতে পারছেন না? কে তাকে পাঠিয়ে দিল? তাকে ধরেন, তাকে জিজ্ঞাসা করেন তুমি কেন পাঠিয়ে দিলে বিদেশে? অথবা ওবায়দুল কাদের খবর আমরা জানি, এতদিন ওনারা দেশে ছিলেন, তারপর উনি পালিয়ে গেলেন, কে, কার জন্য উনি লুকিয়ে থাকতে পারলেন? কার জন্য উনি পালিয়ে যেতে পারলেন? তাকে ধরতে পারছেন? পারেন নাই কেন? এ দায় কার? আবার অনেক নেতাকে আমরা দেখেছি তারা দেশে আটকানো ছিল, তারপর তারা চলে গেল, চলে যেতে পারলো, কেন যেতে পারলো? কার কারণে যেতে পারলো? তাদেরকে ধরেন, তাদেরকে জিজ্ঞাসা করেন এ দায় কার? এই দায়িত্ব আপনাদের। আপনাদেরকে একটা দায়িত্ব দেওয়া হয়েছিল, আপনারা ক্ষমতায় গিয়েছেন, আপনাদের কাছে আমরা কি আশা করেছিলাম? প্রত্যেকটা অপরাধীর আপনারা বিচার করবেন, অপরাধী বিচার করতে পারলেন না কেন? অপরাধীকে পালিয়ে যেতে দিলেন কেন? তাদেরকে ধরে রাখতে পারলেন না কেন? অপরাধীদের বিচারের মুখোমুখি করতে পারলেন না কেন? না পেরে তার দায় যদি আপনি তাদের উপর আবার চাপান, সেটা কি ঠিক হলো ভাই? আর কত মানুষকে হাসাবেন আপনারা, আর কত মানুষকে হতাশ করবেন আপনারা? এখন যেটা করছেন সেটাকে স্বৈরাচারী আচরণ বলে। আওয়ামী লীগ তাদের অফিসিয়াল ফেসবুক পেজে কিছু কর্মসূচির ঘোষণা দিয়েছে। এই কর্মসূচিগুলির মধ্যে রয়েছে যে 1 ফেব্রুয়ারি থেকে 18 ফেব্রুয়ারি পর্যন্ত, বাট কর্মসূচিগুলির মধ্যে এগুলো আছে, বিক্ষোভ, অবরোধ, এমনকি একটা হরতালের কর্মসূচিও আছে। এই কর্মসূচিগুলো তারা তাদের অফিসিয়াল ফেসবুক পেজে ঘোষণা করেছে। তো এটা নিয়ে এ সরকার কি ভাবছে, এই ধরনের একটা প্রশ্ন এই সরকারের যিনি প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি আছে মিস্টার শফিকুল আলম, তাকে আজকে মানে আজকে বুধবার করা হয়েছিল। সরকার আওয়ামী লীগ নিয়ে সরকারের কি অবস্থান সে সম্পর্কে জানতে চেয়েছিল সাংবাদিকরা। এই শফিকুল আলম যা বলেছেন সেটা হলো, মূলত কথাটা হলো যে উনি বলেছেন ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ যতদিন না ক্ষমা চাচ্ছে, যতদিন না তাদের নেতৃত্বকে বিচারের মধ্যে আনা হচ্ছে, যতদিন না জবাবদিহির মধ্যে আসছে, ততদিন তাদের কোনো প্রোটেস্ট করতে দেওয়া হবে না। এই হলো ওনার বক্তব্য। এই যে বক্তব্যটা উনি দিয়েছেন, এটা কিন্তু আজকে বিকেলে দিয়েছেন, তাদের আগে বিচারের সম্মুখীন হতে হবে। এখানে সরকারের স্পষ্ট অবস্থান, তার মানে উনি যেটা বলেছেন এটাই সরকারের অবস্থান। সরকারের অবস্থানটা কিভাবে হলো, এটা কি কোনো ক্যাবিনেট মিটিং এর মাধ্যমে সিদ্ধান্ত হয়েছে? সরকারের একজন দুজন উপদেষ্টাকে ওনাকে জানিয়েছেন, নাকি সরকারের সকল উপদেষ্টা ওনাকে জানিয়েছেন, নাকি প্রধান উপদেষ্টা স্বয়ং ওনাকে জানিয়েছেন? এই ব্যাপারটা আমার জানা নাই, স্পষ্ট করেন নাই। বাট একটা জিনিস মাথায় রাখতে হবে, উনি কিন্তু সরকারের একজন কর্মচারী, ভুক্ত কর্মচারী, উনি কোনো রাজনৈতিক নেতৃত্ব না, বাট উনি সরকারও না।
উনি সরকারের নীতি নির্ধারকদের মধ্যে কেউ নন। প্রেস সেক্রেটারি, প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি হিসাবে প্রধান উপদেষ্টার যে বক্তব্য, প্রধান উপদেষ্টার যে অভিমত, সেটাই উনি জনগণের সামনে প্রকাশ করেন। তত্ত্বগতভাবে আমি ধরে নিতে পারি খোদ প্রধান উপদেষ্টাই এই কথা বলেছেন। যদি এই কথা প্রধান উপদেষ্টা বলে থাকেন, আমি এটাকে প্রধান উপদেষ্টার বক্তব্য হিসেবে বিবেচনা করব। তার প্রেস সেক্রেটারি বলেছেন, তো ওনার কথা বাইরে তো উনি আর বলবেন না, উনি তার বানিয়ে বানিয়ে বলবেন না। কাজে আমি এটাকে প্রধান উপদেষ্টার বক্তব্য হিসেবে নিচ্ছি। প্রধান উপদেষ্টা কি বললেন? তিনি বললেন যে আওয়ামী লীগকে কোনো ধরনের রাজনৈতিক কর্মসূচি মানে প্রোটেস্ট করতে দেওয়া হবে না। তার আগে আমার একটা প্রশ্ন, আমাদের প্রধান উপদেষ্টা অথবা আমাদের প্রধানমন্ত্রী যে পদটা, ওনারা কি চাইলে আইনের বাইরেও কোনো কিছু বলতে পারেন? এটা আমার বেসিক পয়েন্ট। আইনে যা নেই সেটাকে ওনারা বলতে পারেন? যদি পারেন তাহলে বা কোনো কথা নেই, কিন্তু আমি যতদূর বুঝি, যতটুকু আইন বুঝি, একটা লোকই কিন্তু আইনের অধীন। একটা দেশে দুটো আইন হয় না, মানে একটা আইন আমার জন্য প্রযোজ্য, আরেকটা আইন প্রধান উপদেষ্টার জন্য প্রযোজ্য, আরও একটা আইন প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারির জন্য প্রযোজ্য হয় না। তাহলে যদি একটা রাজনৈতিক দল থাকে, যদি সেই রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা না হয়, তাহলে সেই রাজনৈতিক দলকে রাজনৈতিক কর্মসূচি পালনে আপনি বাধা দেবেন কোন আইনে? আমাকে এই জিনিসটা প্লিজ একটু বোঝান। আপনি যদি আওয়ামী লীগকে কোনো কিছু করতে না দেন, একটা হলো অফিসিয়ালি না দেওয়া, আর একটা হলো আনঅফিসিয়ালি না দেওয়া। যেমন বিগত সরকারের আমলে কি হতো? বিগত সরকারের আমলে একেবারে শেষ দিকে এসে জামাতকে নিষিদ্ধ করা হয়েছিল নির্বাহী আদেশে, যা শেষ পর্যন্ত কয়েকদিনের মাথায় এটা সরকারের পতন ঘটল। তার আগ পর্যন্ত কিন্তু নিষিদ্ধ করা হয়নি, কিন্তু জামাতকে আনঅফিসিয়ালি কোনো ধরনের কর্মকাণ্ড, রাজনৈতিক কর্মকাণ্ড করতে দেওয়া হতো না। সবাই জানতো, সবাই প্রতিবাদ করতো। আমি নিজেও বহুবার প্রতিবাদ করেছি, বহুবার বলেছি, আপনারা তো জামাতকে অফিসটা পর্যন্ত খুলতে দেন না। 10 জন লোক বসে এক জায়গায় মিটিং করছে, অথবা এক জায়গায় বসে একটা নৈশভোজ করছে, অথবা কিছু খাবার দাবার খাচ্ছে, সেখানে যে পর্যন্ত আপনি অ্যাটাক করছেন, তারা নাকি রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র করছে, অথবা এমনও বলা হয়েছে বসেও নাই, বলা হয়েছে যে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র করার পরিকল্পনা করছে। পরিকল্পনা আপনি বুঝে ফেলাইতেন পুলিশ। এগুলো হতো, এগুলো নিয়ে আমরা কথা বলতাম, মানবাধিকার প্রতিষ্ঠানগুলো কথা বলতো, সবাই সারা দুনিয়ার লোক কথা বলতো, এগুলো আওয়ামী লীগের স্বৈরাচারী আচরণ। আপনি একটা যতক্ষণ পর্যন্ত একটা পলিটিক্যাল পার্টি, দেশে বৈধ পলিটিক্যাল পার্টি, যতক্ষণ পর্যন্ত তার কর্মকাণ্ডের উপর কোনো নিষেধাজ্ঞা জারি না করা হয়েছে পর্যন্ত তাদেরকে কোনো কিছু করতে না দেওয়াটা একটা অপরাধ। কিন্তু আওয়ামী লীগ কি বলতো? আওয়ামী লীগ যখন বলতো যে আমরা তো জামাতকে নিষিদ্ধ করি নাই, আমরা তো জামাতের উপর কোনো হস্তক্ষেপ করি নাই, অথবা রাস্তায় নামলে তাদেরকে পেটানো হতো, বলতো আমরা তো পেটাই নাই, দেশপ্রেমিক জনগণ তাদেরকে থামিয়ে দিয়েছে, দেশপ্রেমিক জনগণ তাদেরকে প্রতিহত করেছে, এগুলি আওয়ামী লীগ বলতো। সেই বক্তব্যগুলো গ্রহণযোগ্য ছিল না, কেউ গ্রহণ করতো না। তারা বলে একরকম আইনগত দিকটাকে তারা ঠিক রাখার চেষ্টা করতো, যে আইনগতভাবে তাকে কিন্তু আপনি আটকাতে পারবেন না। সে বলল ভাই আমরা তো কোনো অর্ডার দিই নাই, তাদের সরকারের কেউ তো বলে নাই তাদের করতে দেওয়া হবে না, কেউ তো বলে নাই, কিন্তু বাস্তবে করতে দেওয়া হতো না। একই কাজ হতো ছাত্র দলের ক্ষেত্রে, একই কাজ হতো বিএনপির ক্ষেত্রে, তার ক্ষেত্রে তারা কাউকে কিছু ওরকম জোরালো কোনো অনুষ্ঠান, জোরালো কোনো মানে আপনার কর্মসূচি পালন করতে দিত না। ঢাকায় মহাসমাবেশ করবে, সেটা নিয়ে নানা নাটক টাটক করে ঠেলে দিয়ে পাঠাইতো।
গোলাপবাগ মাঠে অথবা অন্য কোথাও। তো না যে এই সমাবেশ আপনাকে করতে দেওয়া হবে না। সরকারের এই পর্যায়ে লোক তো বলতোই না, নানা অজুহাত দেখাতো, ডিএমপি কাছে যান, ডিএমপি না করতো, অমুক করতো, এগুলি হতো। এখন কি হচ্ছে ডক্টর? তারপরে আপনি বলেন যে নিষিদ্ধ রাজনৈতিক দলকে আমরা কোনো কর্মসূচি পালন করতে দেব না, তা করেন না কেন? সেটা করেন না এ কারণে যে আপনি আপনার যারা ইউরোপিয়ান লোকজন আছে, ইউরোপিয়ান যে বন্ধুরা আছে, তাদের কাছে আপনি লজিক দিয়ে বোঝাতে পারবেন না যে একটা পার্টিকে এই এই কারণে নিষিদ্ধ করা যায়, পারবেন না, তারা এগুলি করে না। তা আপনি করতে পারছেন না দিক দিয়ে, কিন্তু আবার আপনি আপনার সরকার স্পষ্ট বলছে করতে দেওয়া হবে না, আপনি এটা কি করে বললেন? আপনি যদি বলতে পারেন না তো কই না, বললে তো দেখবে কেউ আলোচনা করবে না। কথা হলো, যতক্ষণ পর্যন্ত আপনি আইনটা চেঞ্জ না করবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে আইন মানতে হবে। যখন আপনি আইন পরিবর্তন করবেন তখন আপনি যা ইচ্ছে থাকবেন, কোনো সমস্যা নাই। বাংলাদেশে যতদিন না তারা ক্ষমা চাচ্ছে তার মানে ততদিন করতে হবে। ক্ষমা চাইলে দিবেন, কেন দিবেন? আমি তো তাও আপনার পক্ষে না। যদি তারা ক্ষমা চায় তাতে কি আসে যায়? আমি তো তাদের বিচার দাবি করছি, তাদেরকে আপনি বিচার করবেন, প্রত্যেকটা অপরাধীকে আপনি বিচার করবেন। যারা যারা এই জুলাই অভ্যুত্থানের সময় সাধারণ মানুষের উপর নির্যাতন করেছে, গুলি করেছে, হত্যা করেছে, সঙ্গে চেইনের যত লোক জড়িত, যিনি আদেশ দিয়েছেন, যিনি অনুমোদন করেছেন, যিনি গুলি চালিয়েছেন, প্রত্যেকটা জড়িত লোককে বিচারের আওতায় আনতে হবে এবং তাদেরকে দৃষ্টান্তমূলক বিচার করতে হবে। পারেন না কেন? বিচারের মধ্যে আনার দায়িত্ব কার? আপনার সরকারের। আপনার বিচারের মধ্যে আনতে পারছেন না কেন? এবং বিচারের মুখোমুখি করা হচ্ছে, মুখোমুখি করার দায়িত্ব তো আপনার, এটা আপনি করতে পারছেন না কেন? তা আপনার অযোগ্যতা, আপনার ব্যর্থতার জন্য আপনি আরেকজনকে দায়ী করবেন কিভাবে? এইটা তো আপনার দায়িত্ব, জবাব দিয়ে আপনি তৈরি করবেন, আপনি ক্ষমতায় আছেন। এই কাজগুলো আপনি করতে পারছেন না, তার জন্য আপনি আরেকজনের উপর দায় চাপাবেন কেন?